আসসালামু আলাইকুম, সহজ রান্নাবান্নায় সবাইকে স্বাগতম। আজকে দুপুরের রান্নাতে কই মাছ দিয়ে বেগুন দিয়ে ঝোল রান্না হবে। এর জন্য কই মাছ পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন এতে ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, পরিমাণ মতো লবণ দিয়ে একসাথে ভালো করে মাখিয়ে নিব। এবার তাওয়ায় একটি তাওয়া বসিয়ে নিয়েছি। এখন তাওয়াতে কই মাছগুলো দিয়ে উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের চ্যানেলের সঙ্গেই থাকবেন। ভাজা হয়ে গেছে, এখন মাছ নামিয়ে একই কড়াইতে বেগুন আর আলু একসাথে কেটে নিয়েছি, এগুলো ভেজে নিব। বেগুন আর আলু ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে ফেলবো। চুলায় একটি কড়াই বসিয়ে নিয়েছি, এতে সয়াবিন তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে হালকা ভেজে নিব। ভাজা হয়ে গেছে, এখন অল্প পানি দিয়ে দিব। তারপর মশলাগুলো একে একে দিয়ে দিব। পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে একসাথে মশলাগুলি অল্প কষিয়ে নিব। কষানো মশলাতে ভেজে রাখা বেগুন আর আলু দিয়ে একসাথে অল্প খানিকক্ষণ কষিয়ে নিব। কষানো মশলাতে ঝোলের পানি দিয়ে দিচ্ছি। ঝোলের পানি ফুটা পর্যন্ত অপেক্ষা করব। ঝোলের পানি ফুটে উঠেছে, এখন তরকারিতে আগে থেকে ভেজে রাখা কই মাছগুলো দিয়ে দিয়েছি। প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং কমেন্ট বক্সে জানিয়ে যাবেন ভিডিওটি কেমন হয়েছে। এখন কাঁচামরিচ ফালি আর টমেটো দিয়ে তরকারি জাল করে নিব। আমাদের বেগুন, আলু, টমেটো, কই মাছের ঝোল হয়ে গেছে, এখন নামিয়ে ফেলবো। এই যে আমাদের তরকারির ফাইনাল লুক। এখন চুলাইতে আবার কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে সয়াবিন তেল দিয়ে দিয়েছি, এতে পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজ কুচি হালকা ভাজা হয়ে গেছে, এখন পরিমাণ মতো অল্প পানি দিয়ে দিব। এখন ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে পরিমাণ মতো লবণ একসাথে কষিয়ে নিব। কষানো মশলাতে একটি পাঙ্গাস মাছের পেটির পিস দিয়ে দিয়েছি। এখন এগুলো ভালো করে কষিয়ে এতে মিষ্টি কুমড়া কেটে ধুয়ে রাখা মিষ্টি কুমড়া দিয়ে দিয়েছি।
এখন মিষ্টি কুমড়া আর পাঙ্গাস মাছের পেটের চাকটা একসাথে ভালো করে কষিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। কষিয়ে নিয়েছি। এখন মাছটা ভেঙে ফেলবো। ফ্লেভারের জন্য কাঁচামরিচ ফালি দিয়ে দিয়েছি। এখন মাছ ভেঙে ফেলবো। এই যে আমাদের মিষ্টি কুমড়া দিয়ে মাছের পেটের চাক দিয়ে ভাজি রেডি, নামিয়ে ফেলবো। আমাদের এই সহজ রান্নাবান্নাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন, কমেন্ট বক্সে জানিয়ে যাবেন কেমন হয়েছে। আল্লাহ হাফেজ।